আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কৃষিবিদ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। এখন শীত মৌসুম, শীত মৌসুমে ভারত এবং বাংলাদেশে মূলা চাষটা খুবই দেখা যায়। এখন মূলা মূলা চাষের সময়, তো আজ আমরা এই মূলা চাষ সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা শুনবো। আমাদের সাথে উপস্থিত আছেন একজন কৃষক ভাই। তো আমরা এখন কৃষক ভাইয়ের সাথে কথা বলবো। জমি নির্বাচনের ক্ষেত্রে জমিটা কিভাবে নির্বাচন করেন, মানে কি জমিতে মূলা বেশি ভালো হয়?
দশ মাটিতে।
দোআঁশ মাটিতে। আচ্ছা, তো আমরা বন্ধুরা জানলাম দোআঁশ মাটিতে মূলা বেশি ভালো হয়।
বীজ বপনের সাত থেকে দশ দিনের মধ্যে তিরিশ সেন্টিমিটার দূরত্বে সবচেয়ে ভালো গাছটি রেখে বাকি সব গাছ পর্যায়ক্রমে উঠে ফেলতে হবে। মূলা চাষে প্রয়োজন মতো সেচ দেওয়া খুবই গুরুত্বপূর্ণ। জমিতে রসের অভাব হলে দশ থেকে বারো দিন পর মোট তিন থেকে চারটি সেচ দেওয়া মূলার বৃদ্ধির জন্য উত্তম। মূলার জমি সবসময় আগাছামুক্ত রাখতে হবে। এজন্য প্রয়োজন মতো নিড়ানি দিয়ে আগাছা পরিষ্কার ও মাটির চটা ভেঙে দিতে হবে। এতে প্রচুর আলো বাতাস পেয়ে মূলা বৃদ্ধি পাবে।
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন পর এই মূলা উত্তোলন করা যায়। মূলা কি কি রোগ হইতে পারে?
মূলা কষা আর দুই চালাই খাওয়া।
আচ্ছা, মূলা যদি পচে সেই ক্ষেত্রে আমাদের কি করণীয় থাকতে পারে?
এই তো আমাদেরকে স্প্রে দিতে হবে।
স্প্রে, কি স্প্রে দিতে হবে?
নাটিভো।
নাটিভো। আচ্ছা, মূলা আহ, পচা রোগ আসলে আমাদেরকে নাটিভো দিতে হবে। আচ্ছা, এই এখানে কি পরিমাণ দিতে হবে?
ওইটা বিঘা প্রতি বিশ গ্রাম করে।
বিঘা প্রতি বিশ গ্রাম করে। আচ্ছা, মূলা পচা ছাড়া আর কি সমস্যা হতে পারে?
আর সেলাই খাইয়ে দেয় পরে।
আচ্ছা, চেলাই খাইলে আমাদের কি করণীয়?
থোড়া টান দিতে হবে।
থোড়াটা নিতে হবে। আচ্ছা, তো আপনার এখানে মূলা চাষ করতেছেন, এখানে কেমন লাভ হতে পারে?
অল্প লাভ, অল্প লাভ।
এখন বাজার দর কেমন যাচ্ছে?
পনেরো বিশ টাকা।
পনেরো থেকে বিশ টাকা।
আচ্ছা, আমি এখানে দেখতে পাচ্ছি আপনার এই মূলার ভিতরে মিষ্টি কুমড়ার চাষ হচ্ছে। এই কনসেপ্টটা আপনার মাথায় কিভাবে আসলো যে এই মূলার ভিতরে মিষ্টি কুমড়া,
এটা আসলো যে একসাথে দুটো আবাদ হয়ে যাবে সমন্বিত হয়,
মানে মূলা থাকতে থাকতে মূলা শেষ হবে এবং মিষ্টি কুমড়া মিষ্টি কুমড়া তার থেকে ফল ফল দিতে পারবে।
শেষ হলে মিষ্টি কুমড়া বিক্রি করা শুরু হয়ে যায়।
আচ্ছা, তো আপনার সাথে কথা বলে অনেক কিছু জানতে পারলাম। ভালো থাকবেন।